আজকে এই রেসিপিটা না পারফেক্ট লুচি না পারফেক্ট পরোটা। নমস্কার বন্ধুরা, kitchen magic khazana চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ শেয়ার করব পুরি পরোটা বা পুরি পরাঠা। লুচি বা পরোটার মতন এই পুরি পরোটার তৈরি করার পদ্ধতিটা একই রকম হলেও খেতে কিন্তু লুচি পরোটার মতন নয়। লুচি পরোটার থেকে এর স্বাদ কিন্তু একটু আলাদা, খেতে ভীষণই ভালো হয় আর তার সাথে তৈরি করে নেওয়াও খুব সহজ। তাহলে আসুন ঝটপটে রেসিপিটি দেখে নেওয়া যাক। সবার প্রথমে পরোটার জন্য ময়দা মেখে নেব। একটা বড় জায়গার মধ্যে আমি নিয়ে নিলাম মেজারমেন্ট কাপ মেপে 1.5 কাপ ময়দা, ওজনে আছে 150 গ্রাম। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। বাড়িতে থাকা মাঝারি সাইজের চামচ মেপে দিয়ে দিচ্ছি 3 চামচ গুঁড়ো দুধ। আমি এখানে আমুল ব্র্যান্ডের গুঁড়ো দুধ ব্যবহার করেছি, আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো ব্র্যান্ডের গুঁড়ো দুধ এখানে ব্যবহার করতে পারেন। চামচের সাহায্যে শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প করে জল অ্যাড করে একটা সফট do মেখে নেব। ময়দা মাখাটা দেখুন একদম নরম চিপচিপে করে আমি মেখেছি, দেখেই বোঝা যাচ্ছে কতটা নরম করে মেখেছি। এই পর্যায়ে ঢাকনা দিয়ে চাপা দিয়ে রেখে দেব 10 থেকে 15 মিনিটের জন্য। 15 মিনিট পর ঢাকনাটা তুলে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ সাদা তেল। তেল দিয়ে আবারও একবার ডোটা আমি স্মুথ আকারে মেখে নেব। ডোটা দেখুন বেশ সফট স্মুথ আকারে আমার মেখে নেওয়া হয়ে গেছে। এভাবেই কিন্তু মেখে নিতে হবে। আবারও একবার ঢাকনা দিয়ে চাপা দিয়ে আমি রেখে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ডোটা থেকে এবার লেচি কেটে নেব। আর যেহেতু পুরি পরোটা বানাচ্ছি তো সেই কারণে লেচিগুলো কিন্তু লুচির থেকে একটু বড় বড় করে কেটে নিতে হবে। লেচিগুলো কেটে হাত দিয়ে গোল করে নেওয়ার পর এবার বেলে নেব। লেচির গায়ে সামান্য পরিমাণে সাদা তেল এপিট ওপিট ভালো করে মাখিয়ে নিয়ে হাতের সাহায্যে প্রেস করে একটু চ্যাপটা করে নেব। তারপর বেলনির সাহায্যে বেশ পাতলা করে চওড়াভাবে বেলে নেব।
দেখেই কিন্তু বোঝা যাচ্ছে রুটিটা বেশ পাতলা করে বেলেছি। এবার এর উপরে আমি দিয়ে দেবো 1 থেকে 1.5 চামচ ঘি। ঘি দিয়ে ব্রাশের সাহায্যে বা চামচের পেছন দিয়ে রুটিটার উপরে পাতলা করে ছড়িয়ে দেব। ঘিয়ের জায়গায় আপনারা এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন। ঘি চারদিকে ভালো করে ছড়িয়ে দেওয়ার পর এবার উপর থেকে একটু শুকনো ময়দা ছড়িয়ে দেব। এবার রুটির ওপরের অংশটা ধরে একটা দিক এইভাবে ভাঁজ করে নেওয়ার পর ব্রাশের সাহায্যে ভাঁজ করা অংশটার উপরে আর একটু ঘি আমি ব্রাশ করে নেব। ঠিক একই রকমভাবে একটু শুকনো ময়দা ছড়িয়ে রুটির নিচের দিকটা ধরে ভাঁজ করা অংশটার উপরে দিয়ে দেব। উপর থেকে একটু ঘি ব্রাশ করে দেওয়ার পর তারপর একটু শুকনো ময়দা ছড়িয়ে দেবো ঠিক আগের মতন। তারপর আমি দুদিক থেকে ভাঁজ করে নেব। একটা তৈরি হয়ে গেছে, এটা প্লেটের উপরে রেখে দিয়ে বাকি চারটেও আমি একইভাবে বানিয়ে নেব। চারটে পরপর তৈরি করে নেওয়ার পর এবার এক একটা ভাঁজ করা লেচিগুলোর চারটে কিনারাকে এক জায়গায় নিয়ে এসে ঠিক এইভাবে হালকা গোল শেপে বানিয়ে নেব। প্রত্যেকটা স্কোয়ার শেপে ভাঁজ করা লেচি একটা একটা করে নিয়ে এইভাবে হালকা গোল শেপে রেডি করে নেব। আরও একটা তৈরি হয়ে গেছে। সবকটা রেডি করে নেওয়ার পর এবার এক একটা লেচি নিয়ে সারফেসের ওপরে রেখে প্রথমে হালকা হাতে প্রেস করে একটু চ্যাপটা করে চওড়া করে নেব। তারপর বেলনির সাহায্যে মিডিয়াম থিকনেসে হালকা গোল শেপে বেলে নেব। একটা পুরি পরোটা বেলে নেওয়ার পর এবার চামচের সাহায্যে পরোটার ওপরে আমি ছিদ্র করে দেব। এবার এটাকে তুলে নিয়ে আমি তেলের মধ্যে ছেড়ে ভেজে নেব আর একইভাবে বাকিগুলো বানিয়ে নেব। ভাজার জন্য ফ্রাই প্যানে আগে থাকতেই আমি সাদা তেল বসিয়ে দিয়েছি। তেল মাঝারি গরম হয়ে গেলে এক একটা puri paratha আমি তেলের মধ্যে ছেড়ে উল্টে পাল্টে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় মিডিয়ামেই থাকবে।
চিমটের সাহায্যে হোক বা ছান্তার সাহায্যে উল্টে পাল্টে 40 থেকে 45 সেকেন্ড ধরে ভেজে নিতে হবে। আর এই পরোটাগুলো কিন্তু আমি প্রথমেই বলেছি লুচি আর এমনি নর্মাল পরোটার থেকে খেতে একটু আলাদা হয় আর বেশ লেয়ার যুক্ত হয়। অনেকটা লুচির মতন উল্টে পাল্টে দুটো দিক হালকা ভেজে নেওয়া হয়ে গেলে তারপর চিমটের সাহায্যে ভালো করে তেল ঝরিয়ে অন্য একটা জায়গার মধ্যে তুলে নেব। আর এইগুলো ভেজে নিয়ে একটা টিস্যু পেপারের উপরে রাখলে ভালো হয়, তাহলে পুরীর গায়ে যেটুকু এক্সট্রা অয়েল লেগে আছে সেটা পুরোপুরি ঝরে পড়বে। একইভাবে বাকিগুলোও আমি বেলে নিয়ে ভেজে নেব। আর এই পুরি পরোটাগুলো ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেম একদমই হাইতে রাখা যাবে না, হালকা আঁচেই ভেজে নিতে হবে। দুটো দিক এইভাবে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আর এই পুরি পরোটাগুলো ভাজার জন্য কড়াইয়ের থেকে যদি এরকম ফ্রাই প্যানে তেল দিয়ে ভাজা হয় তাহলে কিন্তু পরোটাগুলো খুব সুন্দরভাবে ভাজা হবে। আর কড়াইয়ের মধ্যে ভাজলে কিন্তু তেলের পরিমাণটা অনেকটা বেশি দিতে হবে। তাই ফ্ল্যাট টাইপের কড়াই হোক বা ফ্রাই প্যান হোক এরকম জায়গাতেই ভেজে নেবেন। সবকটা পুরি পরোটা ভেজে আমি একটা প্লেটের ওপরে তুলে নিয়েছি। একটা পরোটা ছিঁড়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি, বাইরেরটা হালকা ক্রিস্পি আর ভেতরে কিন্তু সফট আর তার সাথে লেয়ার যুক্ত। দেখুন পরোটার ভেতরে কিন্তু বেশ সুন্দরভাবে লেয়ার পড়েছে। যে কোনো আইটেমের সাথেই এই puri paratha খেতে কিন্তু দারুণ লাগে, হতে পারে সেটা কোনো নিরামিষ আইটেম বা আমিষ। তাই আপনাদের পছন্দ মতন যে কোনো আইটেমের সাথে এটা আপনারা পরিবেশন করতে পারেন। অনুরোধ রইল রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট বক্স জানাতে ভুলবেন না কেমন হয়েছে। বাড়ির সকলেরই খেতে খুব ভালো লাগবে আর একবার বানিয়ে কাউকে খাওয়ালে কিন্তু বারবার বানানোর রিকোয়েস্ট আসবে। যদি আমার রান্নার রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করি নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়।